অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ নত যেন হলো সব গাছ তার কাছে শুধু শুভারম্ভ কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত জানু হবে এমন বেশে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর যে পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গতরাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বলেছে তার অর্জুন সে যে আর্য ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ যে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয়ে ঝরছে রোজ রূপ দেখে তার ধাধায় দুখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার সেও বিকবেলা কারো কাছে। বরঞ্চ হবে বন্ধু বা যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুন শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণ চুডাকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হেরিজু রক্ত ঝড়ালে বাকুল খুশি